হ্যালো গাইসদেখুন মধু কি করে কাটে।
হ্যাঁ,
এই খামারের মৌমাছির মধু এনে দেন কি করে কাটে, এই ফাইন করে দেন কাটিচ্ছে নেটের মধ্যে, তাছাড়া কামড় দিবে। চারিদিকে সর্ষে ফুল আছে, সর্ষে ফুল থেকে মধু সংগ্রহ করে এনে এরা কার্টুনে রাখে, পরে যে এনারা যে বাই করে করে কাটিচ্ছে। দেখুন কত সুন্দর এইসব মধু দেশ বিদেশে চলে যাচ্ছে। অরিজিনাল খাঁটি মধু, যারা খেতে ইচ্ছুক তাদের আমাদের সাথে যোগাযোগ করুন। এই যে মধু কাটিচ্ছে, খুব সুন্দরভাবে কাটে, পরিচ্ছন্ন পরিচ্ছন্নতা করে কাটে। এই যে আপনারা দেখুন, ওয়াও,
কামড় দেয় আমাকে, দিয়ে সমস্যা নাই।
খুব সুন্দর হচ্ছে। আপনারা কাটুন দাদু, আমি এখন যাই। এই যে শস্য খেতে, এইসব শস্য থেকে মৌমাছি মধু সংগ্রহ করে।
তুমি নিজেই বান্ধিয়া ঘর, নিজেই আপনজন।
চারিদিকে একটি ভিডিও করলাম। আপনাদের সৌন্দর্য লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবার করবেন।
তে কুমিন্দে যা তাহলে যান, আমি ঘাটা ভুলে গেছি একদিনেই।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ওয়াও।